ইরানে আজ শুক্রবার প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। বিমান দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হওয়ার প্রেক্ষাপটে এই প্রক্রিয়া শুরু হয়েছে। এবারের নির্বাচনে চার প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এই চার প্রার্থী হলেন Masoud Pezeshkian, Mostafa Pour Mohammadi, Saeed Jalili এবং মোহাম্মদ বাকের কলিবফ। ইরানের সংবিধানের অভিভাবক পরিষদ প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে আগ্রহী ৮০ জনের রেকর্ড পর্যালোচনা করার পর সংবিধানের ১১৫ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী ৬ জনকে যোগ্য প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন। এরপর এই ৬ প্রার্থী ব্যাপক নির্বাচনী প্রচারণা চালান এবং টেলিভিশন বিতর্কে অংশ নেন। তবে এরই মধ্যে ৬ প্রার্থীর দুজন অন্যদের প্রতি সমর্থন জানিয়ে নির্বাচনে অংশগ্রহণ থেকে সরে আসার ঘোষণা দিয়েছেন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের অভিভাবক পরিষদের মুখপাত্র বৃহস্পতিবার ঘোষণা করেছেন, বিশ্বের ৯৫টি দেশে প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ করা হবে। ওইসব দেশে অবস্থানকারী ইরানি নাগরিকেরা তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাবেন। এছাড়াও দেশের অভ্যন্তরে ৫৯,০০০ ভোটকেন্দ্রে উপস্থিত হয়ে ভোট দেওয়ার সুযোগ পাবেন ভোটাররা। অভিভাবক পরিষদের মুখপাত্র হাদি তাহান নাজিব বলেছেন, শুক্রবার সকাল ৮টায় ভোট গ্রহণ শুরু হবে। স্বাভাবিক নিয়মে ১০ ঘণ্টা ভোট গ্রহণ করা হবে, তবে প্রয়োজনে ভোট গ্রহণের সময় বৃদ্ধি করা হবে। বিদেশে যারা ভোট দেবেন তারাও একই নিয়মের মধ্যে পড়বেন। গত ১৯ মে হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান সহ কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা শহীদ হওয়ার পর এই নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়। প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতাকারী ৬ প্রতিদ্বন্দ্বীর মধ্যে দুইজন প্রার্থী এমন রয়েছেন যারা ১৩তম প্রেসিডেন্ট নির্বাচনে সাইয়েদ ইব্রাহিম রাইসির প্রতি সমর্থন জানিয়ে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়িয়েছিলেন। এদের মধ্যে একজন হচ্ছেন সাইদ জালেলি, যিনি ইরানের সাবেক প্রধান পরমাণু আলোচক এবং ইরানের নীতি নির্ধারণী পরিষদ সদস্য। আরেকজন হলেন আলী রেজা জাকানি, যিনি তেহরানের মেয়র এবং সাবেক প্রেসিডেন্ট প্রার্থী। ইরানের সংবিধানের ১৩১ ও ১৩২ নম্বর ধারা অনুযায়ী কোনো প্রেসিডেন্ট মৃত্যুবরণ করলে অথবা দায়িত্ব পালনে অক্ষম হলে সর্বোচ্চ ৫০ দিনের মধ্যে নতুন প্রেসিডেন্ট নির্বাচন করতে হবে। ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় নির্বাচন আয়োজন ও পরিচালনার মূল দায়িত্ব পালন করে থাকে। তবে প্রার্থিতা যাচাই বাছাইয়ের দায়িত্ব হচ্ছে গার্ডিয়ান বা অভিভাবক পরিষদের।